আজকে রবিবারের সকাল, তো দোকান ছুটি আমাদের, তাই আমরা চলে এসেছি মাছ ধরতে। তো আমাদের সঙ্গে রয়েছে আরও কিছু মহারথীরা, যারা সারাদিন মাছ ধরে বেড়ায় আর মাছ ধরার জন্য কি কি লাগে সেটা তারা ভালোই জানে, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাতে চলেছি সেই মহান ব্যক্তিদের আর কি করে মাছ ধরতে হয়, ঠিক আছে? তো দেখতে থাকুন আর মজা নিতে থাকুন। তো আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর চারদিকে কুয়াশায় ভর্তি, বাইরে কিছু দেখা যাচ্ছে না, শুধু আমরা যেইটুকুনি তাকাতে পারছি সেইটুকুনি দেখছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন কত ঘর বাড়ি ছিল এখানে, যখন বন্যা হয়েছিল তখন সব ডুবে গেছিল। তো ডুবে যাওয়ার পরে সবাই এখন এখান থেকে চলে গেছে। তো এই জায়গা ফাঁকা, যদি এখানে কাউকে মেরে পুঁতে দেওয়া হয় কেউ টেরও পাবে না। তো আমরা এখানে সেখানেই যাচ্ছি, ঠিক আছে? আর যদি আপনাদের কোনো শত্রুপত্র থাকে এখানে নিয়ে এসে পুঁতে ফেলতে পারেন, সমস্যা হবে না। বাদ বাকিটা এরা তিনজন আছে, এরা দেখে নেবে, ঠিক আছে? তো এইসব কি, এইসব ফাঁকা স্থানে এইসব ফেললে কিন্তু দেখতে বাজে লাগে। এই যে একটা কি দেখা যাচ্ছে, এইসব আপনারা বুঝতেই পেরেছেন কি দেখাতে চাইছিলাম আমি, ঠিক আছে? তো চলুন আমাদের সঙ্গে আমরা যাই। শীতের সকাল, এখন বাজে প্রায় 9টা। তো আপনাদের ঘরের ভিতরটাও দেখিয়ে দিচ্ছি, এখানে খুব সুন্দর জায়গা আছে, আপনারা ওইসবও করতে পারেন, ঠিক আছে? আপনারা চাইলে ওইসবও করতে পারেন, আপনার যা পছন্দ। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমরা। শীতের সকাল, বুঝতেই পারছেন খুব ঠান্ডা পড়েছে, নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে, কিন্তু আপনাদের জন্য, একমাত্র আপনাদের জন্য আমরা এখন বেরিয়েছি আপনাদের মজা দেওয়ার জন্য।
ওই যাচ্ছে না,
তো ওই যে দেখতে পাচ্ছেন ঝিলটা, আর আমরা এদিক থেকেই যাচ্ছি মাছ ধরতে।
তোমাদের কাছে লাগানো গন্তব্যস্থানে নিয়ে যাবো।
আমি কোনোদিন জীবনে মাছ ধরিনি, কিন্তু ওই যে সামনে যে মালটা, ওই মালটা অনেক মাছ ধরেছে।
এদিকে এদিকে ভালো দেখা নিয়ে আসি।
তো চলুন, জঙ্গল ফঙ্গল দিয়ে আমাদের যেতে হচ্ছে।
এ ভাই কোথায় ছেঁচি শাল?
এখানে যদি সাপ এসে মেরেও দেয় কিছু বলা যাবে না। তো আমরা এখানে মাছটা ধরবো।
আরে বড় ঝিলটা দেখা, ডোবানা দেখা, ঝিল ঝিল দেখাসটা
এটাও দেখা কি হবে বল, ঝিল দেখা
এই যে ঝিল।
দোনো বুঝবে না।
আরে আমার ভিডিও তো ভিউজ দিয়ে আসে না দুই তিনটা। তো এইখানে আমরা মাছটা ধরবো।
আজকে পরিষ্কার কিন্তু এই জায়গাটা।
তো আমরা ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছি কচুরি, ঠিক আছে? আর আমার হাতে আছে জল, আর আমার হাতে আছে, আমার পকেটে আছে লেবু নামক একটা ফল।
একটু পরে বিড়ি
ঠোকা তালি। তো দেখা হচ্ছে একটু পরে, ব্রেকফাস্টটা করে নিই।
বুঝছিস তো, হেলমেটের বাল করাইছে, আমার সাথে ভিডিও করতে আমার যে কি অসুস্থ।
লাগতেছে।
এখন কি বলা যাবে, কাস্টমার মানুষ, কাস্টমার হচ্ছে লক্ষ্মী আর আমরা হচ্ছি পেঁচা।
একটা চলাইতে হবে না বুঝলি।
তুই ড্যাম না, বাসটা সরা, নাহলে পোদের মধ্যে ঢুকিয়ে যাবে ওটা।
আগে তো বলছিলাম
পেরেকটা ঢুকবে বোধে।
এ
এখনই পড়তি।
শীতের মধ্যে জলে আনতিস নি।
দেশে দে কিছু আনছি।
কেচো চিংড়ি, এত বড় চিংড়ি বাল খাইতে পারবে ওরা?
হ্যাঁ, চিংড়িটা বের কর, চিংড়িটা বের কর, চিংড়িটা বের কর।
ওকে জুতে কাজ দিয়ে চলাস না। পাচ্ছি তো বুঝিস ফুজিস না কিছু ওরা। বাল চাল পোলা পাইন দুই দিন হয়েছে জন্ম হয়েছে ওরা। মদটা নিয়ে আসবো, একটু করে মদ খাবো ওরা পার্টি পাইতা।
পাটি পাইতা
পাটি পাইতা।
পাটি কই পাবি?
খাম কিছু পয়সা
ঘাসে বসবি, ঘাসে, ওই যে সবুজ সবুজ ঘাস।
এখানেই বইতে হবে আর কোথায়।
যারা ঝাড় দিন বালা কাঠি মাটি এনে দেখবি চেক চেক করে ওপরে মাটির উপরে বসবি।
ডিম পাইলাম না ওরা আজকে।
সব ফেলা দে একবারে।
ধরুন কখনো
হ্যাঁ সেটাও কথা।
এত বড় চিংড়ি মাছ খাইতে পারবে কি করে ভাই?
সেটাই তো।
ওটা খুইটা খুইটা খায়, ওটা টুকরা টুকরা দেবে।
চিংড়ি মাছ নিয়ে আসছে বোকা চোদা।
মনে হচ্ছে মাছটা আজকে উঠবে না।
না না, মাছের গন্ধ আছে আলাদা রকম জানিস তো ভাই, খাইতে পারে। তাই তো জিৎ ভাই
না খাবে না
খাবে না?
তা কি করতে নিয়ে এসেছিস, খাবে না যখন?
পোকা বানাইতে। আমার যে যে নাক মুছতে হচ্ছে বারবার, এবারে কোন হাত দিয়ে মুছু, পলক নাক মুছছে দিবি।
বাড়া, সব বিষ বাড়া একটা বাড়া, মাংস ফাংস এরকম করে রাখছিল ওরা।
তো এখন চিংড়িটা গেঁথে দিল।
চিংড়ি যেতে অলোকের ফোকায় ঢুকিয়ে দিলাম। এবার এই সমস্ত ভিডিও ভাই ছাড়বি না, আমার একটা মান সম্মান হচ্ছে। একটা ভোমদা নাকি বল, আমি যে mach টাছ ধরার ভিডিও বানাও।
তো এই এই যাচ্ছে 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 এই যাচ্ছে, এই এই যাচ্ছে যাচ্ছে, এই এই যাচ্ছে, এই চলে গেল।
বিষ মাল বাড়া।
তো পাতা দিয়ে না, আগের দিন মতো পাতা আসবে, গাছ আসবে না।
কি আইবে
আগে মনে পড়ে লতার জন্য আটকে গেল টানটা।
কিচ্ছু হবে না, বোতল থাক।
বোতলটা সরা না ওরা,
তুই কি ভাবছিস এখানে সাথে সাথে মাছ খায়? 2-3 ঘন্টায় একটা পাই।
বন্ধ কর। মজা
তো গাইস এখন আমরা খেতে বসছি, মাছ একটাও খাচ্ছে না। তো তোমাদের খাওয়াটাই দেখাই যে কি খাচ্ছি আমরা।
সামনে খাচ্ছি।
এখানে আছে সেই লেভেলের সেটা ভাঙা মাংস, জুম হচ্ছে, মাংস, স্যালাড, এখানে আছে কচুরি, এখানে কচুরির তরকারি, এখানে আছে জল, তোমরা খেতেই পারো।
পেছন থেকে পোত মারছে।
এই সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি, আমরা খেয়ে নিই, তারপর যদি মাছ টাছ ওঠে তো তোমাদের দেখাবো, নাহলে এখানে আমাদের এন্ড করতে হবে ভিডিওটা। তো গাইস দেখা হচ্ছে খাওয়ার পরে। তোমার খেয়ে এখন অন্য একটা জায়গায় যাচ্ছি, যদি মাছ টাছ পাই তো ভালোই।
না না না, ঠিক আছে।
আর এই জায়গায় কেউই থাকে না, আগে থাকতো সবাই, সবাই এখান থেকে চলে গেছে। তো গাইস আমরা মাছ টাছ পাইনি কিছু, 100 টাকা হবে না, বিরিয়ানি ফিরিয়ানি কি কি হবে, মাছ পাইনি আমরা, মাছ ভাজা খেতাম।
বিরিয়ানি খাবো।
তো এখন আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। আমরা এক পিসও মাছ পাইনি, শুধু বসেছিলাম বলদের মতন। এখন ঘড়িতে বাজে 2:30, দেখা যাক মাছ পাই কিনা। দেখো তোমরা যে বন্যা যখন এসেছিল তখন এগুলো কি হয়েছে, বন্যা আবারও আসবে। তো ঘন্টাখানিক দেখতে থাকো। আর এই বটগাছটা দেখো। তো আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়, দেখা যাক মাছ টাছ পাই কিনা।
আর যাবি তো সেই রাস্তাবেলা।
এখনো 2:30 বাজে, কিন্তু এখনো কুয়াশা কাটেনি, এর জন্য ফেসটা পুরোটা বোঝা যাচ্ছে না। তো গাইস আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আমি জানি এই ভিডিওটা আমার কোনো ভিউজ আসবে না, তাও আমি ভিডিওটা কন্টিনিউ করছি তোমাদের জন্য। যদি একজনও দেখে তাই ভাববো সেটা আমার প্রাপ্য, আমি এত কষ্ট করেছি বলে ভিডিওটা হয়েছে। তো চলো যেতে থাকি। খতরনাক জায়গায় ঢুকে পড়েছি, এখানে মানুষ টানুষ কেউ আসে না, কিন্তু গরু আসে, সেটা ব্যাপার না হয়। কিন্তু আমরা চলে যাচ্ছি সেই নতুন জায়গার উদ্দেশ্যে। এখানে গরুগুলো দেখে আমাদের অবাক হয়ে যাচ্ছে যে এখানে মানুষ আসে না, কি করে আমরা এসেছি। এই জঙ্গলে পার করে আমরা চলে যাচ্ছি সেই অ্যামাজন জঙ্গলে। খুবই জঙ্গল, এখানে জোক টোক সাপ ভর্তি, অ্যানাকোন্ডা সাপ তো এখানে দুদিন তিন দিন পর পর দেখা যায়। মানে খুব এক একজন মানুষকে খেয়ে দেয়, এর জন্য মানুষ আসে না এখানে। তো আমরা তাও তোমাদের জন্য, তোমাদের ভিডিও দেখানোর জন্য আমরা এখানে এসেছি। একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও কেমন লাগলো।
দেখো পিছনটা কেমন জঙ্গল, এখান থেকে কেউ আসে তোমাদের মনে হবে রহস্যময় জায়গা। এখানে শুনেছি অনেক ভূত টুত ঘুরে বেড়ায়, কিন্তু আমরা তাও ভূতের পরোয়া না করে, প্রাণের পরোয়া না করে এখানে চলে আসলাম। আর ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ এদিকে একটা কোম্পানি ছিল, কিন্তু কোম্পানিটা বন্ধ হয়ে গেছে।
মাছ নাই
আর এখানে একটা জঙ্গল,
কি করবি? ভেতরে ফেলে
আর এটা হচ্ছে সেই জায়গা,
অলঙ্কারিক কৌয়াও কি কৌয়া
এখানে ঢুকলে যৌবন হয়ে যাবে, এই ফুকাতে ঢুকতে পারলেই। তো দেখি আমরা ঢুকতে পারি কিনা, মানে মাছ ধরতে পারি কিনা। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
দেখ ঝিলে গিয়ে ফেলে
মারো
এই যে মাছটা,
8 টাকাটা দে।
টাকা।
এক পিস মাছ পেলাম সারাদিনে।
এই হ্যালো পোদ
তো
বলো 100 টাকা পাঠিয়ে দেবে না, বলো 100 টাকা করে পাঠিয়ে দেবে।
মানি মাশাআল্লাহ, তোর পোদ মারবো 100 টাকা দিয়ে, 100 টাকা তোর রেট,
এ হলো ওরা 100 টাকা পাঠাই দিস ভাই।
এইখানেই আমরা ভিডিওটা শেষ করতে চলেছি।
100 টাকা রে। টাকা ভাঙবো না 100 টাকা দিলে।
কি ভাষা বলছে দেখো, এইসব কিন্তু ভিডিও দেখবে মানুষে, ঠিক আছে?
কে দেখবে?
তোমার হ্যাঁ মেয়ে সবাই দেখবে
মেয়ে দেখবে? তো গার্লফ্রেন্ড দেখবে না?
ভিডিওর গার বেড়েছে।
না না।
গার্লফ্রেন্ড দেখবে না? তাহলে আর লাভ নাই।
তো গাইস
চল চল চল।
মাছটা নিয়ে পুটকিতে ঘর চলে যাও।
দেখতে পাচ্ছেন মাছ ধরতে এসছে টিকিট টাকা দিয়ে।
মাছটা তোল।
গাছটা তোর সামনে
ওই যে সামনে মাছ দেখা যাচ্ছে, জলে ভাসছে।
আচ্ছা দেখা তো ওদের।
মাছটা দেখা, মাছটা দেখা,
হ্যাঁ ভাবতেছে ব্যাঙ্গালোর করতেছে, আমরা মাছ পাইনি আমরা।
দেখে মনে হচ্ছে রুইয়ের বাচ্চা।
সব থেকে বেশি মাছ পেয়েছি আমরা।
ও হো,
মাছ আজকে ধরতে ফোন না আমরা কি বানাইছে।
ক্যাঁচড়া কুচড়া দিয়ে কি হবে, boromach ধরতে হবে।
সাপে খায়।
হয়েছে। এই কয় ঘন্টা প্র্যাকটিস হয় কত? 4 ঘন্টা।
এক্ষুনি দেখাচ্ছি দাঁড়া।
10 মিনিট বসে থাক।
জিতরে বইতে দে, বসার জায়গা খুঁজতেছে এমনি চুয়া।
হ্যাঁ পরে
আজকে ভালোই গেছে না? আজকে চলো হোনা হোক তাহলে রাত্রেবেলা পার্টি।
পার্টি
তখন ডিম মাখানো হচ্ছে।
হ্যাঁ পার্টি তো হয়ে গেছে।
যাবো কে যাবো?
কই যাবি?
যাবি?
কোথায়
চ চ, তোর ভালো জায়গায় নিয়ে যাবো।
মাছ ধরতে?
মাছ ধরতে না, চ।
মাছ ধরার তো ভালো জায়গা কোথাও আছে বোকা?
মাছ ধরার দিয়ে ভালো জায়গা, তুই চ।
টাকা নিয়ে চ।
জায়গা নিলে তো হবে না।
কাউটা দি।
দেখ এইটুকু মাছ উঠবে।
হ্যাঁ যা, হ্যাঁ যা।
আইসে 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 আইসে।
এই মাছ উঠেছে, মাছ উঠেছে,
মাছ।
বাটা দি, বাটা বাটা
বাটা বাটা, এটা বাটা, এটা বাটা, এটা বাটা।
মাছ উঠেছে।
আমরা তো সব দেখতে পাই।
এটা মেটে উঠবে।
দেখতে তো আজ দেখি সাতটা ভাই।
কোন সাইজের বাটা উঠলেও কি গায়ে বাজে বাটা বাটা।
এটা কি দা বাড়াই তো।
এ হ্যাঁ, আবার ইসে যাবো জেঠুর কাছ থেকে, যে জেঠু পাইছে।
গাইস ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।